নারকলটা ফাটাবো দেখি পারি কিনা। তুমি ফাটাবে? তুমি তো ফাটাতে পারবে না, তুমি খাবে, দাঁড়াও ফাটিয়ে নিয়ে আগে। বাবা কত বাড়ি লাগবে আমার কাছ থেকে? আর আর কত বাড়ি লাগবে?
পারবে পারবে, চেষ্টা করো।
আমার নারকেল ফাটানোর একটা ভিডিও করে দাও না।
এই তো এটাই হচ্ছে। আমি না একটা পদ্ধতি জানি, ওই পদ্ধতিতে করবা, আমি দেখেছি। সারাদিনেও তো মনে হচ্ছে হবে না।
ওই তো
চেষ্টা করো, হবে, ঠিক হবে।
ওই তো মনে হচ্ছে।
চেষ্টা করে যাও, দেখো ঠিক হবে, পারবে, আমি জানি পারবে। দেখা যাক কতক্ষণ পর নারকেলটা ফাটে। সারা দিনেও নারকেল ফাটবে না মনে হচ্ছে।
ওই না ফাটবে,
দেখি না কতক্ষণ পর।
দেখো
গোল করে ফাট ফাটাতে হবে কিন্তু।
গোল করে ফাটাবো, সুন্দর করে ফাটাবো।
দেখি তুমি কিরকম ফাটাতে পারো।
এ এতক্ষণ ধরে দাগ নাচিয়ে নাচিয়ে তোমার হাতই ব্যথা হয়ে গেল।
দেখা যাক ফাটাতে পারে কিনা। হ্যাঁ পারবে, পারবে।
ও
দেখা যাক, দেখি কেমন মা কেমন পারে।
যদি পারি তাহলে কিন্তু তাহলে কিনবা আমার।
এই তো পারবে, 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 পারবে। এই তো, এই বেরিয়ে গেছে জল, নারকেলের জল
আমি দেখেছিলাম বাবাকে এরকম করে ফাটাতে।
রয়েছে, নারকেলের জল। দেখো,
হ্যাঁ জোরে জোরে বাড়ি মারতে আমার ভয় লাগছিল, আমার হাতে লেগে যায়, সেই জন্য ঠুকঠুক করে মারছিলাম না, যেন দেরি হলো।
দেখ কতখানি জল দেখেছি মানে,
না আবার আমার গিফট দাও, তুমি তো বললে আমি নাকি পারবো না, সারাদিন লেগে যাবে।
দেখ কতটা জল। আরো আছে, আরো জল আছে, এক বাটি পুরো জল হবে। দেখা যাক এক বাটি হয় কিনা।
আর নেই।
এক বাটি হলো না তো, এক বাটির হাফ বাটি হয়েছে। তা খেয়ে নাও জল। কেমন হয়েছে দেখি ভিতরটা।
পাতলা
পাতলা?
ডাব, ওই যে ইতু পুজোর লাস্ট মানে সংক্রান্তির দিন প্রসাদের জন্য ভেঙেছিল না, তারপরে নাড়ু করলো একটা।
পাতলা তো। হুম,
ও মা মিষ্টি আছে, এটা হয়ে গেছে।
ওই গাছটার
হুম খাবা? দাঁড়াও,
তুলি ফেলো, ফেললে ফ্রিজে থুয়ো না, ঠান্ডা হবে।
ওকে একটা দাও।
জল টল খাই না।
মা তুলছে নারকেল, দেখ কত সুন্দর তুলেছে, দেখেছিস?
নাও। দেখো নারকেলটা কে খাবে? মাম্মা খাবে না? মাম্মা
খাও, মামাকেই দিচ্ছে এখন, খাও
খাও।
তুমি খাও। পড়েই গেল ওটা, ওটা খেয়ে নাও, পড়ে গেলে ওটা খেটে খেয়ে তুমি খেয়ে নিতে হয়। হ্যাঁ দেবে, ভালো দেখে দিচ্ছে।
ওটা হাত থেকে তোমার পড়ে গেলো না, আমি খেয়ে নিচ্ছি, তুমি খাও।
তো পড়ে গেছে তো,
এটা এটা ফেলবা না আর, ভালো করে ধরবা, ঠিক আছে? নাও, সুন্দর করে ধরো। এই তো, এবার খাও।
খাও।
এই দেখো, আমার কাছে আমি ক্যামেরা করে দিচ্ছি জলটা,
থাক কেমন করছে,
ছাড়ো না, খাও খাও খাও।
খাও, কেমন লাগছে দেখি খেতে।
ভালো খেতে
ভালো
মাম্মা? ভালো ভালো।
ভালো। তো জলটা কে খাবে? তুমি খাবে? খেয়ে নাও।
এতক্ষণ ধরে ফাটালো কে? আমি।
আমি কিছু খাবো না।
তা আমি তো খাবো না, আমার ভালো লাগছে না, মিষ্টি খুব।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মিষ্টি তো খেয়ে নাও, খেয়ে নাও।
আমি না এটা আপেল ভালোবাসি না, ভালো লাগে না আমার খেতে।